আপনারা যারা স্বামী বশীকরণ করতে চান তারা এই কর্মটা করতে পারবেন। আপনাদের স্বামী যদি আপনাদের কথা না শোনে, দেখা গেল যে আপনাকে ছেড়ে আপনার স্বামী অন্য নারীর সঙ্গে আসক্ত, অন্য নারীর সঙ্গে পরকীয়া করছে, তাকে কাটিয়ে আপনার কাছে কিভাবে নিয়ে আসবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। বন্ধুরা, জয় গুরু, জয় বাবা। যদি কোনো স্ত্রী মনে করে যে তার স্বামী তার দিকে নজর দিচ্ছে না, তাকে সেরকম কেয়ার করছে না, তাকে ছেড়ে অন্য নারীর সঙ্গে সে পরকীয়া করছে, তো সেক্ষেত্রে আপনারা অনেক কবিরাজ তান্ত্রিকের কাছ থেকে অনেক কর্ম, অনেক টোটকা, অনেক কিছু করেছেন, কিন্তু ফল দিচ্ছে না, ফলাফল হচ্ছে না। আজকে আপনাদেরকে এমন একটা বিদ্যার কথা বলবো, সেই জিনিসটা যদি আপনারা করে আপনার স্বামীকে খাওয়ায় দেন তাহলে সারা জীবন আপনার স্বামী আপনার কথা মতো চলবে। এটা অত কঠিন হবে না, খুব সহজ সরল আপনাদের মাঝে দেব, কারণ আপনারা নারীরা অত কঠিন করতে পারবেন না, সেই জন্যে সহজ পদ্ধতিতে যেটা হয় সেটা আমি আপনাদের মাঝে নিচ্ছি। সহজ হলেও এটার কাজ অতি দুর্দান্ত কাজ। আপনারা একবার কাজ করে দেখুন, কাজ করলেই বুঝতে পারবেন। আপনারা যারা স্বামী বশ করতে চান, মানে স্বামীকে আপনার কাছে রাখতে চান, সবাই চায়, সব নারী চায় তার স্বামী যেন তার কথা মতো চলুক, তার বশে থাকুক, এটা সবাই চায়। এবার যারা করতে চান, এবার যাদের স্বামী আপনাদের কথা শুনে আপনাদেরকে কেয়ার করে, তাদেরকে বলবো যে আপনারা এই কাজটা না করলেও পারবেন। যাদের স্বামী কথা শুনে না, এবার অন্য নারীতে আসক্ত হয়ে আছে, পরকীয়া করছে, তারা আপনারা এই কাজটা করবেন। এই কাজটা করতে গেলে আপনাদের একটা জিনিস সংগ্রহ করে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে আপনারা দশকর্মা দোকানে যাবেন, দশকর্মা ভাণ্ডার, সেখানটায় গিয়ে আপনারা চিতা ফল নিয়ে আসবেন, মানে চিতার ফল। আপনার ওখানে গিয়ে বললে আপনাদের দিয়ে দেবে যে চিতার ফল দেন। অল্প পয়সা দাম নেবে, খুব একটা দাম নেবে না। আর আপনারা নেবেন মধু।
এবার মধু আপনারা নিতেও পারবেন, মধু ছাড়াও হবে। এবার এটা দুভাবে কাজ করবে, আমি দুভাবেই আপনাদেরকে বলে দেবো। সে আপনারা চিতা ফলটা নিয়ে আসবেন, যে কোনো দিনে আপনারা এটা নিয়ে আসতে পারেন, যে কোনো দিনে, এটার কোনো দিনক্ষণ নেই। কিন্তু যেদিন আপনি এই কর্মটা করবেন সেটা শনি মঙ্গলবার যেন হয়। সেই ফলটা আপনারা গুঁড়ো করবেন, শিলনোড়ায় হোক আর হামলদিস্তায় হোক আপনারা গুঁড়া করবেন। গুঁড়ো করে যদি আপনারা ভাতের সঙ্গে মিশিয়ে দেন তাহলে মধু প্রয়োজন হবে না। আর যদি পানের সঙ্গে দেন তাহলে একটু মধু সঙ্গে মিশিয়ে পানের সঙ্গে দিয়ে দিবেন। এটা শুধু যে আপনার চিতাফল হলেই হবে না, আপনার শরীরের 5 জায়গার থেকে একটু করে নোংরা তুলবেন, মানে ময়লা তুলবেন। সে আপনার শরীরে যে কোনো 5 জায়গা হতে পারে, 5 জায়গার থেকে আপনারা নোংরা তুলবেন। যেরকম মানে ঘাড়ের কাছ থেকে আছে, এবার বাহুর কাছ থেকে আছে, কনুইয়ের কাছ থেকে আছে, কেনাঙ্গুলের ওখান থেকে আছে, এবার পায়ের নিচে আছে। যে কোনো 5 জায়গার থেকে আপনারা একটু করে নোংরা উঠিয়ে সেটা সেই চিতাফলের সঙ্গে মিশিয়ে আপনারা খাইয়ে দেবেন। এটা একবারই খাওয়াতে হবে, দুবার খাওয়াতে হবে না। একবার খাওয়ালেই আপনাদের কাজ হয়ে যাবে। এটা যখন আপনারা খাওয়াবেন তার 24 ঘন্টা পরের থেকে আপনাদের কাজ শুরু করবে। যদি আপনারা মঙ্গলবারে খাওয়ান তাহলে বুধবার থেকে আপনাদের কাজ শুরু করবে। সে ধীরে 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 এক সপ্তাহের মধ্যে আপনার স্বামী আপনার হাতে চলে আসবে। সে যদি কোনো জায়গা পরকীয়া করে থাকে, কোনো নারীর প্রতি আসক্ত থাকে, সেটা ধীরে ধীরে কেটে আপনার কাছে চলে আসবে। সেটা খুব সহজ সরল আর খুব পাওয়ারফুল বিদ্যা। তো এটা আপনারা ব্যবহার করুন, ব্যবহার করলে আপনারা ফল পাবেন, আপনারা সুখে শান্তিতে দাম্পত্য জীবন কাটাতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যেন সবাই বিষয়টা করতে পারে, জানতে পারে। তো আপনাদের দাম্পত্য জীবন সুখ শান্তিতে কাটুক সেটা আমি কামনা করি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কাল ভৈরব।